আজাদ, চাকরি জীবনে একটা জিনিস দেখছি, লোভ। লোভ হইল সব সর্বনাশের মূল। আমার সিনিয়র কিছু অফিসাররা এই লোভে পইড়া আদর্শ নীতি সব বিসর্জন দিয়া টাকার কাছে বিক্রি হইয়া গেছে। অথচ আমারে দেখ, আমার কাছে টাকা পয়সা কিছুই নাই, কিন্তু এইখানে যে সম্পদ আছে তার কারো কাছে নাই। সারা জীবন তরে লইয়া একটাই স্বপ্ন দেখছি রে বাবা, তুই একদিন পুলিশ ইন্সপেক্টর হবি, সৎ ইন্সপেক্টর। সমাজের সন্ত্রাসীরা তোর নামে ভয় পাইব। এলাকার লোকজন আমারে আর হাবিলদার কইব না, কইব ইন্সপেক্টর আজাদের বাবা। যেদিন তুই ইন্সপেক্টর হয়ে আইবি সেদিন তোরে স্যালুট কইরা ময়রা আমি শান্তি পাবো। Yes sir.
বাবা, বাবা,
ওরে বাবা,
বাবা, তোমার স্বপ্ন পূরণ করছি বাবা। আমি আইতেছি, আমি আইতেছি বাবা। বাবা, বাবা দেখো, আমি তোমার স্বপ্ন পূরণ করছি। চোখ খোলো বাবা, চাইয়া দেখো, আজ আমি ইন্সপেক্টর হচ্ছি বাবা, ইন্সপেক্টর। বাবা, তুমি না আমার স্যালুট করবার কইছিলা, তাহলে এখন ঘুমায় আসো কেন? তাহলে এখন ঘুমায় আসো কেন বাবা? উঠো বাবা, উঠো, উঠো বাবা, উঠো। স্যালুট করো বাবা, স্যালুট করো বাবা, স্যালুট করো।
আর দুঃখ কইরা কি হইব?
আল্লাহর মাল আল্লাহ লইয়া গেছে। আজাদ, তোমার বোনটা এখনো বাঁচে আছে। বাপের দুর্দশা চোখের সামনে দেখা শোকে দুঃখে মায়েরা বোবা হয়ে গেছে। ওরে হাসপাতাল নেওয়া দরকার।
তা তো নিতেই হইব। আমার বাবা লাশ, তাড়াতাড়ি নিতে হইব।
আপনারা দেখেন, দেখেন, আপনারা চাই চাই দেখতে থাকেন। আমার বাপ লাশ, আমার বোন বোবা। আপনারা সকলে সুস্থ আর স্বাভাবিক, তারপরও বোবা। অন্যায়ের বিরুদ্ধে কোনো প্রতিবাদ করবেন না, সন্ত্রাসী দলে কোনো সাক্ষ্য দেবেন না, খালি চায় দেখবেন। দেখেন, তামসা দেখেন, তামসা দেখেন। এইভাবে চলতে থাকলে তো সব শেষ হয়ে যাবো। আজকে আমার কাছে, কালকে আপনাকে যাবো, তখন দেখবো কি আর বছর পারবে গো। আমি একাই 100, আমার কারণ লাগবো না, আমার কারণ লাগবো না। কিন্তু আমি চায়া চায়া দেখবো না, আমি চায়া দেখবো না। এই মাটিতে আমার বাবার যারা রক্ত জড়াইছে, ওকে আমি ছাড়বো না। আল্লাহ কসম, আমি ওকে ছাড়বো না। আমার বাবার খুনে রক্ত দিয়া এই মাটি আমি পবিত্র করব। বাংলাদেশের মানচিত্রের ভিতরে জেনে লুকায় থাকুক না কেন, অগ আমি খুঁজে বাই করবো। মাটির নিচে লুকায় আর বাঁচতে পারবো না, পারবো না, কেউ বাঁচতে পারবো না। আমার হাত থেকে কেউ বাঁচতে পারবো না। ও বাবা, বাবা রে, ও বাবা, তোমার খুনের প্রতিশোধ আমি নিবো বাবা, আমি নিবো।
আহারে, বাপের শোকে আজাদ পাগল হয়ে গেছে।
এই যে আপনি হুনে রাখেন, হুনে রাখেন।
চলো আমরা সবাই মিলে লাশ দাফনের ব্যবস্থা করি, আর মায়াটারে হাসপাতাল নিতে হইব।
শিখা, শিখা,
প্লিজ মিস্টার আজাদ, আপনি একটু বাইরে আসুন। আপনি এখানে থাকলেও সমস্যা হবে। আসুন।
তাহলে ডাক্তার, আমার বোন কি ভালো হইব না?
তা হবে, তবে ঠিক হতে একটু সময় লাগবে।